হ্যালো গাইজ, আজ আমি আমার স্টাইলে চিকেন রোস্ট তৈরি করব। আমি চিকেনের পিসগুলো প্রথমে ভেজে নিয়েছি, তারপরে রোস্টের মশলা, এখন হচ্ছে টক দই অ্যাড করছি, আর সাথে আদা, রসুন এবং পেঁয়াজের পেস্ট। একটু বেশি করে পেঁয়াজের পেস্টটা দিলাম আর পরিমাণ মতো লবণ। এখন এইগুলো মেরিনেট করছি। মেরিনেট করে রেখে দেবো অনেক সময়। আর পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি। গুঁড়া দুধ একটু দিয়ে দিচ্ছি, এটার জন্য টেস্টটা বেশি আসবে। আর বেরেস্তা করার যে ওঠানোর পরে যে তেল ছিল, এই তেলের উপরেই আমি হচ্ছে এটা ভেজে নেব। চিকেনটা আমি যেহেতু আগেই ভেজে নিয়েছিলাম, তারপরে অনেক সময় ধরে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, পরে আর বেশি ভাজা লাগে না। যে তেল আছে এটার উপর রাখলে পরে হচ্ছে চিকেন রোস্টটা রেডি হয়ে যায়। দেখেন গাইজ, কালারটা কি সুন্দর আসছে। আমি এবার বেরেস্তাটা দিয়ে দিলাম, ব্যাস নামিয়ে ফেলবো। এইভাবে আপনারা হচ্ছে তৈরি করে দেখবেন, খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে যেন অমৃত।